হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো আজকে চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে। তো আজকে হচ্ছে বাসন্তী পুজোর অষ্টমী, তো সেই জন্য আমাদের পাড়াতে মন্ত্রী স্বপন দেবনাথের বাড়িতে আছে খাওয়া দাওয়া, মানে পুজোর প্রসাদ খাওয়া দাওয়া। তো আমরা সবাই এখন সেখানেই যাচ্ছি, তো সবাই মিলে যাব আর খুব মজা করব। মজা তেমন না, জাস্ট খেতে খাওয়া দাওয়া করেই চলে আসি আমরা। পুজো চলতে থাকে আর পুজোটা চলতেই থাকে আর আমরা খাওয়া দাওয়া করে চলে আসি। তো এখন যাব, দুপুর হয়ে গেছে, এখন প্রায় 2টো মতন বাজে। তো চলো বেরোই, আমার মা অলরেডি রাস্তায় বেরিয়ে গেছে আর তমসাদির আসছে, তো চলো যাওয়া যাক।
আর বাড়ির বাইরের গেটটা অনেকটা এইরকম ছিল, আর ওপরে বসেছিল সানাই বাজানোর জন্য। তো ওনারা বসে সানাই বাজাচ্ছিলেন সারাদিন ধরে। ভীষণ গরম লাগছিল আর ভীষণ রোদ পড়েছিল সেই দিন। তো আমরা আস্তে আস্তে চলে যাচ্ছিলাম ভেতরের দিকে। বাড়ির ভেতরে এবং বাইরে অনেকগুলো প্যান্ডেল রয়েছে, তো অনেক লোকজনেরও ভিড় ছিল, সেই জন্য প্যান্ডেলের সংখ্যা অনেকটাই বেশি। তো আমরা এখন ভেতরের দিকে চলে গেছি আর সবাই মিলে দেখো, তোমাদেরকে জাস্ট ভিড়টা এবার আমি দেখাবো। এত মানুষের ভিড় হয়েছিল যে জাস্ট বলার বাইরে। ভেতরে গিয়ে প্রথমেই যেটা করলাম, মায়ের দর্শন নিয়ে নিলাম। ওই দেখতে পাচ্ছ কি অপরূপ না লাগছে, যদিও অনেক দূর থেকে দেখাচ্ছি, তো কাছে যেতে পারছিলাম না কারণ এতটাই বেশি ভিড় ছিল। আর এখানে আমি, মনীষা, তমসাদি, রিকু, পল্লবী সবাই মিলে দাঁড়িয়েছিলাম। এত ভিড়, আমরা 2-3 ব্যাচে ওয়েট করছিলাম, তার কারণ মানুষ খেতে বসেই অলরেডি বলে রাখছে সবাইকে। আর মনীষা ওদিকে লুকাচ্ছিল যে আগের ভিডিওতে তুই আমাকে রোস্ট করেছিস, এই ভিডিওতে আমি তোকে আর দেখা দেবো না। তো ওই জন্য ছাতা দিয়ে মুখ ঢেকে নিচ্ছিল বারবার করে। আর অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর আমি, মনীষা, আমরা সবাই সিট পেয়ে গেছিলাম, মানে চেয়ার পেয়ে গেছিলাম, একটু বসে নিলাম। আর এবার রাখতে হবে আমাদের জন্য টেবিল, কারণ সবাই আগে থেকে বলে যাচ্ছে, 2-3 ব্যাচ আগে থেকে বলে যাচ্ছে যে আমরা কিন্তু এখানে বসবো। তো সবাই সিট সেভাবেই রেখে দিচ্ছিল। আর ভিড়টা জাস্ট দেখো তোমরা, এত মানুষের ভিড়, মানে পুরো এলাকার কিন্তু নেমন্তন্ন থাকে আমাদের। তো যাই হোক, তারপরে আমরা বসে গেছিলাম সিট পেয়ে খেতে। তো এখানে দিয়ে দিয়েছিল প্রথমেই লেবু, আর লেবুর পরেই দিয়ে দিয়েছিল হচ্ছে সাদা ভাত, আর তারপরেই দিয়েছিল একটা শাক ভাজা আর হচ্ছে কাসন্দি। কাসন্দি আমি সেরকম ভাবে খাই না, তো এখানেও খাইনি। তারপরেই দিয়ে দিয়েছিল হচ্ছে শুক্তো, শুক্তোটা ভালো হয়েছিল খেতে। তারপরেই দিয়ে দিয়েছিল ডাল, যেটা সবার ফেভারিট, বাঙালি বলে কথা, ডাল না খেলে হয়। তো যাই হোক, তারপরেই আমাদের পাতে পড়ে গেল হচ্ছে এঁচোড় আলুর তরকারি, যেটাও খেতে ভীষণই ভালো হয়েছিল। আর এঁচোড়টা দেখতে পাচ্ছ যথেষ্ট সফট ছিল। আর তারপরেই দিয়ে গেল হচ্ছে বাসন্তী পোলাও, আর বাসন্তী পোলাওয়ের সাথে ছিল হচ্ছে পনির।
পনির খেতে বাসন্তী পোলাওয়ের সাথে আমার ভীষণই ভালো লাগে। আর আরও সবাই যারা যারা পনির খায় না সবাই আমাদের টেবিলে নিয়ে আমাকেই দিয়ে দিয়েছিল। পনিরটাও বেশ ভালো হয়েছিল। তারপরেই দিয়ে দিয়েছিল হচ্ছে চাটনি, আর চাটনির পরেই চলে এলো চাটনির সাথে খাওয়ার জন্য পাঁপড়। আর তারপরেই উঠে গেলাম, মিষ্টিগুলো আমি খাইনি। তো তারপর আমি এবার চলে যাচ্ছি বাড়ির দিকে। আর দেখো এই জায়গাটায় কিন্তু টুনি লাইট লাগানো হয়েছে, যেটা রাতের বেলা খুব সুন্দর লাগছিল দেখতে। আর তোমাদেরকে তো বলেছিলাম যে বাইরে ভেতরে অনেক প্যান্ডেল রয়েছে। এই যে বাঁদিকের প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু খাবারেরই প্যান্ডেল, অনেক প্যান্ডেল করা হয়েছিল। আর এরকম ভাবেই রোদের মধ্যে দিয়ে চলে এলাম বাড়িতে। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করো। আর পেছনে দেখো ওই যে মা আসছে। তো চলো টাটা।